1 কেজি তেল দেন 5 কেজি চাইল, 500 টাকা শেষ লগে আধা কেজি ডাইল। টাকার কাম কথায় হয় না, কথার কাম টেকায়, নগদ ছাড়া বাকি বাট্টা লেখে না আর খাতায়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের আরও একটি নতুন ভিডিওতে। তো গাইস, আজকের এই ভিডিওটিতে থাকছে 2023 সালে টিকটক সহ সারা বাংলাদেশ কাঁপানো সেরা 10টি র্যাপ গান।
ভাই ঢাকায় বললে টাকা উড়ে কই আমগো গেরামে, ওই খুশিতে ঢাকায় আমি আইসি টাকার গেরানে।
আঙ্গের খবর কামের কথা হুনতি না, দিন রাত হইলো আমাবস্যা, স্বপ্নে দেহে পূর্ণিমা।
এই গানগুলো হচ্ছে এই বছরের সেরা গান। তো এই গানগুলো যদি আপনি একসঙ্গে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হন বন্ধু পরশু দিনকে গেছিলাম সাভারে, হেল্পার কইলো খালি বাসে উঠা দেহি বাবারে।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, প্রথমে আসা যাক সিয়াম ও মিস্টার রিজানের টিকটক কাঁপানো গান New in Dhaka.
ওরে কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর বাড়ি, আল্লাহ এত সুন্দর রাস্তাঘাট আর কত বড় ঘড়ি।
গানটি মূলত ঢাকায় যারা নতুন আসে তাদের জীবনের ঘটনা নিয়েই তৈরি করা।
কেউ কাউরে চিনে না ভাই, সবাই সবার মতো, সবাই ছুটে টাকার পিছে, কে কামাইবো কত।
সত্যিকার অর্থে গানটি খুব সুন্দর একটি গান। আর গাইস, আপনি যদি এই গানটি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন যে এই গানটি সত্যিকার অর্থে আপনার কাছে কেমন লেগেছিল। তো গাইস, এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয়েছিল আজ থেকে 4 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 24 মিলিয়ন প্লাস। তো এরপর রয়েছে আলী হাসানের ভাইরাল গান বাকি বাট্টা।
না কথার কাম টেকায়, নগদ ছাড়া বাকি বাট্টা লেখে না আর খাতায়, নানান প্যারা ঘুরে।
তো গাইস, আলী হাসানের গানগুলো কেমন হয় তা তো আর আমাকে নতুন করে বলে দিতে হবে না, কারণ তার প্রতিটি গানই দর্শক মহলে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে ইতিমধ্যে। তো এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 7 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 7.2 মিলিয়ন প্লাস। তো এরপর রয়েছে 2023 সাল কাঁপানো র্যাপ গান উস্টাপিক।
বাসি in the ball, Kashi in the call, Chiki in the jaw, লগে লাঠি in the law.
গানটি রিলিজের পরপরই টিকটক সহ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। এই গানটিতে অনেক শর্ট ভিডিও বানানো হয়েছে।
Pick up, pick up, Usta pick up, pick up, music video.
তো এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় 5 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 5.9 মিলিয়ন প্লাস। তো এরপর রয়েছে রাফিদ দেওয়ান টিমের রাতারাতি ভাইরাল হওয়া গান চাকরি নাই।
হইলো ভাই বাইরে চাকরি খুঁজি লাভের লেগা চাকরি তো নাই, ঘরে সাত সকালে ভূতে টানে কাটে আমগো।
বর্তমানে বাংলাদেশের চাকরি কতটা কঠিন তা এই গানটি শুনলেই বুঝতে পারবেন।
আর এই যে স্বপ্ন সহ সিবিএনসি চাকরিটা দরকার।
তো গাইস, এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 4 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 7 লাখ প্লাস। তো এরপর রয়েছে মমিন, সীমা ও মিস্টার রিজানের ভাইরাল হওয়া গান ব্রেক নাই।
বন্ধু আমার টেম্পু চালায়, টেম্পুতে ব্রেক নাই।
গানটি যেমন জোস তেমনি ডান্সটাও ছিল চমৎকার। এছাড়াও এই গানটি টিকটক কাঁপিয়েছে। তো এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 1 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 3.4 মিলিয়ন প্লাস। তো গাইস, এরপর রয়েছে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ মুভির গান কথা আছে।
কথা আছে, কথা আছে, আমার কিছু কথা আছে, কথা আছে, কথা আছে, আমার কিছু কথা আছে, আমি সেটা বলবোই।
এই গানের প্রতিটা লাইন বাস্তবতার সঙ্গে মিল রয়েছে। তো গাইস, এই গানটি যদি আপনি শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে কেমন লেগেছিল কমেন্টে লিখে ফেলুন।
এই শহরের সবাই হাসে, একটা পাগল হাসে না।
তো গাইস, এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 4 মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 3.5 মিলিয়ন প্লাস।
তো এরপর রয়েছে র্যাপ গান হিট কইরা দেন।
ঠেক দিয়া বইব, গত 9টা মাসের ভাড়া লেগা কাট দিয়া দিব।
আরে মানিক জোর।
তো গাইস এই গানটি খুব সুন্দর এবং খুবই চমৎকার একটি গান।
হিট কইরা দেন আমারে, হিট কইরা দেন। খালি এদিকে আসো, গোলার থেকে যাইবা, মাঠের গেটে নামায় দিবা, 25 টাকা পাইবা।
না মামা কি।
তো গাইস এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় 2 মাস আগে, আর বর্তমানে এই গানটিতে ভিউ রয়েছে 2.1 মিলিয়ন প্লাস। তো এরপর রয়েছে জোবান ও হানানের র্যাপ গান কাসুন্দি।
ছিন দেখা একের মালডা কিন ওই হন অন্টে সাবার করতে আইছে কন্টেস্ট গানে পাল্লা।
তো গাইস আসলে খুবই সুন্দর একটি গান এটি। তো গাইস এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে 2 মাস আগে, আর গাইস গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 1.9 মিলিয়ন প্লাস। তো গাইস এরপরে রয়েছে আলী হাসানের রাতারাতি ভাইরাল হওয়া গান বাজার গরম।
আধা কেজি মাংস দিবেন আর ডিমাটি কমাইয়া।
সময় লাগবো ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁই যাই না ফাইট কর।
আসলে গানটি বর্তমানের সঙ্গে মিলিয়ে তৈরি করা হয়েছে। তো গাইস এই গানটি আমি নিশ্চিত যে আপনি নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় একবার হলেও শুনেছেন।
থাকলে কিছু দিন বাবা দোয়াই লেংটার মাজারে।
এই যে
তো এই গানটি আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় মাত্র 2 সপ্তাহ আগে, আর এই 2 সপ্তাহে গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 9.5 মিলিয়ন প্লাস। তো গাইস এই সকল গানগুলোর মধ্যে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটির নাম অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন।
ভালো আছেন ভাই, বাড়ির সবাই আছে কিরকম?
দোয়া করছো যেরকম রাখছে আল্লাহ এরকম, বেতন পাই যে।
আমার টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্স।
চিংড়ি মিংড়ি রুই টুই বল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবিরে জোরান্তে কোন পাতলা, ইলিশ আছে দিয়া দে।
আর গাইস আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো গাইস সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
ব্যবসা চলে রোগী হইলে বোঝা যায়, এই শহরের উন্নয়নে ময়না টিয়া টাকা খায়, দেশ নিয়ে যার মাথা ব্যথা তার এলাকা।
সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা করলো ক্ষতি।
মূলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি, জিনিসের দাম ঊর্ধ্ব।